আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা টোটালি আলাদা। আজকে আমি দেখাবো আমি কি রান্না করছি। আমি অত ভালো রান্না করতে পারি না, টুকটাক রান্না করি তোমাদের ভাইয়ার জন্য। তো আজকে আমি নতুন একটা আইটেম রান্না করব, সেটা হলো দই পটল। তো সেই জন্য আজকে ফার্স্ট টাইম রান্না করব, তো তাই তোমাদেরকেও দেখাই যে আমি কিভাবে আসলে রান্না করি। তো তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আজকে আমি এই রান্নার ভিডিওটা নিলাম, ব্লগ নিলাম। আর এখানে আমার মেজো বোন আমার বাচ্চাদের জন্য আম কিনে নিয়ে আসছিল, বাচ্চারা আম খেতে চাইছিল, তো বাইরে গিয়ে আম কিনে নিয়ে আসছে। আর আমার মেয়েটা তো বরাবরই সবসময় দুষ্ট, এত পরিমাণ দুষ্ট, দেখো বিড়ালের বাচ্চাগুলোকেও শান্তি দিচ্ছে না, এগুলারে নিয়েও কচলা কচলি শুরু করে দিছে। সে যতই বলতেছি মা এগুলাকে ধইরো না, ওরা ব্যথা পাবে না, শুনে না। আর এখানে আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে কিভাবে তাকায়। আর তোমাদের সাথে শেয়ার করি, আমার ঘরে নতুন একজন মেহমান আসছে। সরি, মেহমান বললে ভুল হবে, এটা মেহমান না, এটা আমার ঘরের এখন নতুন একটা সদস্য, আমার কুটু বাচ্চা। এটা হলো নতুন আসছে, এটা অডি, অডির নিজের বোন। ওকে আমরা নিয়ে আসছি গতকাল, সরি গতকালকে না, পরশু দিন নিয়ে আসছি। তোমাদের সাথে শেয়ার করা হয় নাই যে ওকে নিয়ে আসা হয়েছিল। তখন ওকে নিয়ে আসার জন্য আমি এতটাই মানে আনন্দে ছিলাম যে ও মানে ভিডিও নেওয়ার কথা ভুলেই গেছি। তো নিয়ে আসার পর ওর প্রবলেম হয়েছে, ও একা একা বড় হয়েছে, তো এই জন্য কোনো বিড়াল বা বেশি মানুষ কোনো কিছুকেই একদমই মানে নিতে পারে না। ও একদম একা একা থাকে, সবসময় একা একা আহ্লাদে বড় হয়েছে, যার জন্য ও একা একা থাকতেই পছন্দ করে। এখন কোনো নতুন কোনো বিড়ালকে বা অন্য কোনো বিড়াল বা মানুষকে দেখলেই ও রিয়াকশান দিতে থাকে। এই যে দেখো, ও অলরেডি অডিকে দেখে কোথায় লুকাইতেছে, মানে খুবই ভয় পাচ্ছে। তো আস্তে আস্তে ওকে আনার পর থেকে আমি ওদের সাথে ওকে রাখতেছি, যাতে মানে দুই দিন ওদের সাথে মিশতে মিশতে আস্তে আস্তে ওর ভয়টা কেটে যায়। এখন দেখা যাক ওর ভয়টা কতটুকু কাটে বা কী হয়। তো দোয়া করবা আমার নতুন সদস্যর জন্য, যাতে ও ভালো থাকে। তো এখানে আমি আজকে মাছ রান্না করব। তো এই যে মাছটাকে ভেজে নিচ্ছি। আজকে আমি একদম মানে ব্লেন্ড করে মশলাকে তারপরে মাছটা রান্না করব, তো তোমাদের সাথে শেয়ার করব। মাছ রান্না করতেছি এদিকে এই দেখো তোমাদের ভাইয়া মানে এসে টোকা দিচ্ছে, অফিস থেকে চলে আসছে বাসায়। আজকে খুব তাড়াতাড়ি সে বাসায় চলে আসছে, কিভাবে আসলো জানি না। প্রতিদিনই প্রায় 9টা 10টা বাজতেছে ইদানিং, এই জন্য আজকে কেমনে কেমনে যেন তাড়াতাড়ি চলে আসছে। আর এখান থেকে তোমাদের ভাইয়ার অফিস যাইতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ তোমরা জানো তোমাদের ভাইয়ার অফিস ঢাকাতে। তো সাভার থেকে পল্লী বিদ্যুৎ থেকে এখান থেকে যাইতে তার অনেক কষ্ট হয়ে যায়। তো শুধু আমার আম্মুর বাসায় এই পল্লী বিদ্যুতের নবীনগরের এইদিকে বলেই বেচারা ঢাকায় না গিয়ে এইদিকে বাসা নিতে বাধ্য হয়েছে আমার জন্য।
নাইলে ঢাকায় চলে যাওয়ার কথা ছিল আমাদের। এখন কালকেও আমাকে বলতেছে যে চল, তুমি কেন এদিকে চলে আসলা, ঢাকায় গেলে কত ভালো হইতো আমাদের, আমার অফিসটা কাছে হইতো, আমার জন্য সুবিধা হইতো। আসলে আমার এদিকে আসার কারণ হয়েছে আমার ফ্যামিলি এদিকে থাকে, আমার বাবুগুলো অনেক ছোট ছোট তো, তো নানা, সরি, আমার তো বাবা নাই, হ্যাঁ নানা বলে ফেলছি, আমার আম্মু মানে ওনাদের নানু, তারপরে আমার বোনেরা, আমার ভাই সবাই কাছাকাছি থাকে, তো সবাই একটু দেখাশোনা করতে পারে, ওদের সাথে থেকে ওদের মনও ভালো থাকে। তো এই জন্যই আসলে এদিকে আমার বাসা নেওয়া, তা না হলে আমি ঢাকায় চলে যাইতাম, ঢাকার দিকেই বাসা নিতাম। তো এখানে অফিস থেকে এসে সে দুইজনকে আদর করা শুরু করছে আর আমাকে জিজ্ঞাসা করতেছে আমার বড় ছেলে কই, ইতমাম কোথায়, ওকে দেখতেছি না। তা আমি বললাম ইতমাম আবার খেলা করার জন্য উপরে গেছে, উপরে বাবুর সাথে খেলতে গেছে, মানে ভাবির ভাইয়ের সাথে খেলতে গেছে। তো এই যে, আর এখানে এই যে তোমাদের ভাইয়া আমাকে ক্যামেরা ধরে দিল, আমি রান্নায় চলে গেলাম। আমি দই পটলের জন্য মশলা রেডি করতেছি। এখানে আমি সাধারণত যে মশলা দেয়, জিরা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ পরিমাণ মতো, এগুলো সব দিয়ে আমি একসাথে করে এখানে একটু পানি দিয়ে মানে মিক্স করে রেখে দিব মশলাটাকে। এই কারণে এই মশলাটা দিলে মানে তরকারিটা খেতে অনেক মজা হয়। আজকে আমি তরকারিতে টোটালি মানে পেঁয়াজ ইউজ করব না।
যে রান্নাটা করব এটাতে আজকে আমি কোনো পেঁয়াজ রসুন অন্য কোনো মশলা দিব না, জাস্ট এই গুঁড়া মশলা একটু দিব আর তেল ইউজ করব আর টক দইটা। এখানে মেন রান্নার ইয়ে হয়েছে টক দই দিব আমি, আর তোমার বাদাম দিব। যার কাছে যে বাদাম থাকে ওই বাদাম দিলেই হবে। পোস্তদানা থাকলে আর একটু ভালো হয়, আমার বাসা পোস্তদানা ছিল না, তাই পোস্তদানাটা আমি অ্যাভয়েড করে গেছি। তাই পোস্তদানার বদল আমি একটুখানি সরিষা দিছিলাম। এই যে টক দই দিছি, একটু বাদাম দিছি, তারপরে একটু সরিষা নিয়ে আমি এটাকে আলাদা ব্লেন্ড করে রেখে দিছি।
আমার আজকে আবার শরীরটা একটু ভালো ছিল না, কারণ ইলানকে নিয়ে আজ কয়দিন রাত জাগতে হইতেছে, তো ঠিকমতো আমার ঘুম হচ্ছে না, ঘুমাইতে পারতেছি না। ঘরেও টুকটাক এখন সব কাজই আমাকে করতে হচ্ছে, সব মিলে আমার এই জন্য শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। কয়দিন আগেই তো অসুস্থ ছিলাম, তো প্রেশারটা আজকে একটু বেড়েই গেছে, খারাপ লাগতেছিল, তাই তেমন কোনো কাজ করতে পারি নাই, শুধু রান্নাটাই কোনো রকম করছি। তো এখানে আমি রান্নার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছি। এই যে কড়াইতে আমি তেল গরম করে ফেলছি, তেল দিয়ে। তো এখানে আমি কালি জিরার ফোড়ন দেব। বললেই তো দিছি আজকে তরকারিতে আমি কোনো পেঁয়াজ ইউজ করব না, এখানে শুধু আমি একটু কালি জিরার ফোড়ন দিলাম। দিয়ে এখন এর মধ্যে ওই যে মশলাটা আমি মেখে রেখে দিছিলাম, ঠিক ওই মশলাটা আমি এখন এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে তেলের মধ্যে কিছুক্ষণ মানে একটু কষাবো, ভাজবো, তারপরে এর মধ্যে আর কি পটলটা দিয়ে দিব। তো দেখতে থাকো আমি কি কি মানে কীভাবে রান্না করি। আমি আগেই বলে দিই আমি অত ভালো রাঁধুনি না, অত ভালো রান্না করতে পারি না।
মানে টুকটাক রান্না করি তোমাদের ভাইয়ার জন্য, কারণ তোমাদের ভাইয়া পছন্দ করে তাই। অত বেশি ভালো রাঁধতে পারি না, আমার থেকে তোমাদের ভাইয়া বেশি ভালো রান্না করতে পারে, ওর রান্না বেশি মজা। বেশিরভাগ টাইমই তোমাদের ভাইয়া আমাকে রান্না করে খাওয়ায়, কিন্তু এখন অফিসটা ঢাকায় চলে যাওয়ার কারণে এতটা দূর হয়ে গেছে রাস্তা যে বেচারা সকাল 7টায় বাসা থেকে বের হয় আর রাতে আসতে আসতে প্রায় 8টা 9টা বেজে যায়। যার জন্য ও মানে এখন আর আমাকে কোনো রকমই হেল্প করতে পারে না, রান্নাও করতে পারে না, কোনো কিছুই করতে পারে না। কারণ ও কাজ করে এসে এত রাত পর্যন্ত বাসায় এসে নিজে টায়ার্ড হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায় ওর, সেজন্য পারে না। কি করবে বলো, কিছু তো আর করার নাই। তো এই যে এখানে আমি এই যে মশলার মধ্যে একটুখানি সরিষা বলছিলামই তো যে একটু সরিষা বাটা দেবো, যেহেতু আমার পোস্তদানা ছিল না তাই আমি এতে একটুখানি সরিষা দিছিলাম, দিয়ে ওইটাকে একটু ভালো করে কষায় নিছি। তারপরে এই যে পটলটাকে আমি ভেজে রাখছিলাম আগেই, এই পটলটাকে আমি ঠিক এভাবেই কাটছিলাম, কিছুটা খোসা ফেলছি আর কিছুটা খোসা ফেলি নাই। ঠিক এভাবে করে কেটে মাঝখান দিয়ে একটুখানি মানে হালকা একটু কেটে কেটে নিছি যাতে মশলাটা ভিতরে ঢুকতে পারে, এই জন্য এভাবে কেটে নিয়ে আমি ভালো করে মানে পটলটাকে ভেজে নিছি হালকা তেলের মধ্যে, একটু লবণ হালকা একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিছিলাম। ভেজে নেওয়া পটলটাকে এখন আমি ওই যে মশলায় দিয়ে একটু ভালো করে কষাবো, যাতে মানে এমনভাবেই কষাবো যাতে সিদ্ধ হয়ে যায় একটু ভালো করে। তো কষানোর পরে এখানে আমি এই যে একটু পানিতে একটু সামান্য একটু দুধের পাউডার মানে একটু দুধ গুলায় নেব, যাতে এই দুধটা আমি আর কি পটলে ইউজ করব, এটাই দিব। আর এতে এক্সট্রা কোনো পানি আমি মানে ইউজ করব না, এতে পানি দিব না। এই মানে টক দইয়ের ওই মিক্সটা আর এটা এইটুকু দিলেই আর কি রান্নাটা পুরো হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে রান্না করি, দেখতে থাকো। যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ কেউ মনে কিছু নিবা না বা এটাকে নিয়ে কিছু বইলো না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো যদি কোনো ভুল ত্রুটি হয়। কারণ আমি আগেই বলছি রান্না বলো আর ব্লগিং বলো কোনো কিছুতেই আমি পারদর্শী না, এগুলো আমি পারি না। টুকটাক চেষ্টা করি এই আর কি, এছাড়া আর কিছুই না। এখানে আমার পটলটা প্রায় একদম কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ওই যে টক দই তারপরে একটু বাদাম ছিল এটা একসাথে ব্লেন্ড করে রাখছিলাম, ওইটা আমি এখন এখানে দিয়ে দিছি। এটাকে দিয়ে আমি কিছুক্ষণ মানে গ্যাসটা একদম মানে গ্যাসের চুলাটা একদমই আগুনটা একদম লো হিটে করতে হবে, না হলে তোমার টক দইটা কেটে যাইতে পারে, কারণ টক দই তো হাই হিট দিলে অনেক সময় তরকারিতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য একটু লো হিটে এটাকে আমি কিছুক্ষণ আর কি মানে একটু রান্না করব। একটু করার পরে আর কি কিছুক্ষণ পরে আমি এখন এর মধ্যে ওই যে গুলে রাখা দুধটা দিয়ে দিব, এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে লো হিটে রেখে দিব।
এই লো হিটেতেই এটা আমার প্রায় হয়ে যাবে, প্রায় মানে কিছুক্ষণ রাখার পরেই। আর এইদিকে ওই যে বললাম মাছটা যে প্রথমে শুরুতে দেখছিলাম যে মাছটা আমি ভেজে নিছিলাম, তো ওই মাছের সাথে আমি একটুখানি আলু দিব, তাই এই যে কিছুটা আলু আমি কেটে নিছি। এখন এটাকে আমি একটু হালকা তেলে একটু ভালো করে ফ্রাই করে নেব, কারণ আলু দিয়েই মাছটাকে আমি একটু রান্না করব। আজকে আমি পেঁয়াজ, একটু রসুন এগুলো যাই আছে মশলা পুরোটাই আর কি ব্লেন্ডার করে নিয়ে রান্না করব আজকে, মানে কোনো কিছু আস্ত দিয়ে রান্না করব না। এখানে আমি ব্লেন্ড করে নিছি একটু কাঁচামরিচ, একটু রসুন, একটু সরিষা আর একটুখানি পেঁয়াজ, এটাকে আমি একটু ব্লেন্ড করে রেখে দিছি। আর এদিকে বাটিতে আমি একটু মশলা গুলাবো, একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপর একটু জিরা, একটু ধনিয়া দিয়ে এটা পানিতে একটু মানে গুলায় রেখে দেবো। এটা দিয়ে আজকে আমি মানে মাছ আলুর ঝোলটা করব। তো দেখো খেতে কিন্তু অনেক দারুণ মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আজকে ফার্স্ট টাইমে আমি দুইটা তরকারি আজকেই ফার্স্ট টাইম আমি রান্না করছি। রান্না করে সবাইকে খেতে দিছি। সবাই খাওয়ার পর আমি তো মানে খুবই টেনশনে ছিলাম যে খাওয়ার পর সবাই আমাকে কি বলবে, যে আসলে রান্নাটা কেমন হয়েছে না না হয়েছে, ভালো হয়েছে কিনা। আমি তো খুবই টেনশনে ছিলাম। তো যখন রান্না করে দেওয়ার পর বাচ্চাদেরকে বা আমার বোন, তারপরে আমার হাজব্যান্ড খাওয়ার পর বলতেছে যে না, তুমি ফার্স্ট টাইম হিসেবে আজকে যে রান্নাটা করছো, রান্নাটা সত্যি মজা হয়েছে। তো আসলে তোমরাও ট্রাই করে দেখো, রান্নাটা সত্যি মজা, খেতে অনেকটাই টেস্ট হয়েছে। আমিও বলতে পারো মানে আরেকজনের কাছ থেকেই শেখা, আমিও পারি না। আরেকজন কি, আমি ইউটিউব দেখেই রান্নাটা করছিলাম আজকে। আসলে ইউটিউবের রান্না দেখে রান্না করলেও যে রান্না পারফেক্ট হয় সেটা আজকে আমি বুঝতে পারছি, কারণ আজকে আমি ইউটিউব দেখে তোমার এই মানে দই পটলটা রান্না করছিলাম আর এই আলু আর রুই মাছের ঝোলটা রান্না করছি। সত্যি বিশ্বাস করো অনেক মজা হয়েছে, অনেক মজা। তোমরাও ট্রাই করো। আগে আমি ভাবতাম যে ইউটিউব দেখে রান্না করলে কি রান্না ইউটিউবে যেভাবে বলে যে রান্নাটা টেস্ট হবে, আসলে কি ওরকম হয়? আমার মনেও আগে এরকম দ্বিধা থাকতো। তো আসলে আমি যতবারই ইউটিউব দেখে রান্না ট্রাই করছি, বিশ্বাস করো ততবারই রান্নাটা সত্যি মানে সত্যি মজা হয়েছে, পারফেক্ট হয়েছে। এই যে এখানে আমি টক দই ইউজ করছিলাম বলে এখানে আমি হালকা একটু চিনি ইউজ করছি, কারণ টকটাকে যাতে মানে একদম ঠিকঠাক হয়, টকটা যাতে টক টক না লাগে, মিষ্টি ঝাল টক মিলায় যেন রান্নাটা মানে পারফেক্ট হয়, যে জন্য আমি একটুখানি এখানে চিনি ইউজ করছি। তো দেওয়াতে রান্নাটা আসলে চিনিটা দেওয়াতে টকটা টক লাগেনি, মানে আসলেই মজা হয়েছে, সত্যি ভালো লাগছে। তো এখানে প্রায় আমার রান্না শেষ হয়ে গেছে। আর আমার ঘরে ঘি শেষ হয়ে গেছিলো, তাই আমি এখানে ঘি দিতে পারি নাই, ঘিটা মিস্টেক হয়ে গেছে। আমি আগে খেয়াল করি নাই যে আমার ঘি শেষ হয়ে গেছে। রান্না শেষে যখন ঘিয়ের বক্সে হাত দিছি তখন দেখি যে ডিব্বাতে ঘি নাই, তো এখানে মিস হয়ে গেছে। আর এখানে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি, এটা হলো আমার ওই মাছের তরকারিটা। তোমরা দেখো আমার মাছের তরকারিটা কেমন হয়।
এখানে আমি তেলের মধ্যে একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিছি। তারপর এখানে আমি ওই যে ব্লেন্ড করে রাখছিলাম একটু সরিষা, একটু রসুন, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, ওটা যেটা ব্লেন্ড করে রাখছিলাম ওইটা আমি দিয়ে দিছি। এটার মধ্যে দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিছি, একটু ভেজে নিছি তেলের মধ্যে। ভাজার পরে ওই যে হলুদ মরিচের মশলাটা বানাইছিলাম ওইটাও আমি এটার মধ্যে দিয়ে দিছি। তো এটার মধ্যে দিয়ে আমি একটু কিছুক্ষণ এটাকেও নেড়ে চেড়ে কষাইছি। তারপর কষানোর পর এর মধ্যে যে ভেজে রাখা মাছটা ওইটা দিয়ে আমি কতক্ষণ ওইটাকেও একটু মানে ভালো করে একটু কিছুক্ষণ মানে কষায় নিছি। কষানোর পর মাছটাকে আমি একটা বাটিতে তুলে রেখে দিছিলাম। রান্নাটা কম বেশ সবাই করতে পারে, কেউ কম কেউ বেশি, সবাই রান্না করতে জানে। সবার রান্নাই সবার মতো করে মজা হয়। তো এটা দেখানোরও কিছু নাই, বলারও কিছু নাই, তোমরা বলবা আমি জানি, কিন্তু তারপরেও আমি আজকে প্রথমে এভাবে রান্না করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কিভাবে করছি, এটাই, আর কিছুই না। তো রান্নাটা করছি, আমার রান্নাটা আমার ভালো লাগছে বলেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আমার বড় ছেলেকে একটু পড়তে বসাইছিলাম, একটু লিখতে দিছিলাম, বলি বাবা একটু লিখো, তো লিখতেছিল। আর এইদিকে আমার মেয়ে তো আছেই দুষ্টামি করার জন্য, কোনোভাবে আমার ছেলেকে পড়তে দিচ্ছে না। তো কিছুক্ষণ পরপরই শুধু ডাকতেছে, আম্মু দেখো বনু দুষ্টামি করে, বনু আমাকে পড়তে দেয় না। তারপর আর কি করব, সেই জন্য আমি ওর আরেকটা বই মেয়েকে দিয়ে বসাই দিলাম যে মা তুমিও পড়াশোনা করো, দাদা যেমন পড়তেছে তুমিও পড়ো। তো এটা বুঝায় শোনায় যে এই কাজ আর কি শোনা ওকে বসাই দিলাম। এখন ও পড়তেছে আর এইদিক দিয়ে আমার ছেলেরা লেখা শেষ করতেছে। তো এইদিকে লেখার ছেলেকে লিখতে দিয়ে এসে এদিকে রান্নায় আবার এসে দেখতে আসলাম যে রান্নাটা কতটুকু কী। তো এই যে এখানে আলুটা কিছুক্ষণ কষানোর পরে আলুর মধ্যে আমি একটু পানি দিয়ে ঝোল দিয়ে বলা ফোটার জন্য দিয়ে গেছিলাম। তারপর এখানে ওই যে মাছটা ছেড়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ মানে 5 মিনিটের মতোই হবে। এখানে আমার রান্নাও শেষ, আমার ব্লগও আজকের মতো শেষ। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।